আমি আমার বাবার অনেক খারাপ মেয়ে। আমি আমার বাবাকে অনেক কষ্ট দিয়েছি। আমার বাবা আমাকে একটু কোলে নেওয়ার জন্য কত চেষ্টাই না করেছে, কত কষ্টই না পেয়েছে। আমার বয়স যখন 1 বছর, তখন আমার বাবা আমাকে রেখে কুয়েতে পাড়ি জমান। আমার বয়স যখন 6 বছর, তখন আমার বাবা দেশে আসেন। ঠিক এমনই একটি দিনে এয়ারপোর্টে আমার বাবা আমাকে কোলে নেওয়ার জন্য কত চেষ্টাটা না করে, কত বার নিতে যায়, কিন্তু আমি যাই না আমার বাবার কোলে। আমি বলি, এই লোকটা কে, আমি কেন তার কোলে যাব? আমি আমার বাবাকে একদমই পাত্তা দিই না। এমনকি আমার বাবা দেশে গ্রামের বাড়িতে গিয়েও আমাকে অনেক চেষ্টা করে কোলে নেওয়ার জন্য, কিন্তু আমি আমার বাবার কোলে যাই না। আজ এই দিনে আমার বাবা দেশে আসছেন। আজ হচ্ছে পরিবেশটা সম্পূর্ণ উল্টো। রিহানের মতো রেখে আমার বাবা আমাকে রেখে চলে গিয়েছিলেন বিদেশ। আজ রিহান তার নাত ছেলে তাকে রিসিভ করতে যাচ্ছেন। আমরা এয়ারপোর্টে চলে এসেছি। আমার বাবার জন্য একটি ফুল নিয়েছি, আমার বাবাকে ফুল দিয়ে বরণ করে নিব। আমার বাবা এসেছিলেন যখন আমার রিহান বাবু হয়।
রিহান বাবুর বয়স আজ 7 মাস 10 দিন। রিহান বাবুর সাথে ঈদ করার জন্য আব্বু আবার চলে এসছে। তো আমরা যাচ্ছি আব্বুকে রিসিভ করতে। আমি, রিহানের পাপা আর রিহান আমরা চলে এসেছি এয়ারপোর্টে। খুব সকালে, সকাল 8টা বাজে। এই
সময়টা যে কতটা আনন্দময় শুধুমাত্র যাদের প্রিয়জন দেশের বাইরে থাকেন তারাই জানেন। এই এয়ারপোর্ট একদিক দিয়ে মানুষ কান্না করে, একদিক দিয়ে মানুষ সুখের হাসি হাসে। যাদের প্রিয়জন চলে যায় তাদের মতো দুঃখী মনে হয় আর কেউ নাই, আর যাদের প্রিয়জন আসে তাদের মতো সুখী মানুষ আর নাই। এই যে আমার হাজব্যান্ড আমার বাবাকে দেখেছেন, আমাকে ডাকছেন, ইশারা দিল যে আব্বুকে পেয়েছি, আমরা চলে এসেছি আমার আব্বুর কাছে। আমার আব্বু অনেক টায়ার্ড, অনেক লং জার্নি হয়েছে, ট্রানজিট নিয়েছিল, সরাসরি আসেনি এই বিমানটি, ট্রানজিট নিয়েছিল এবং এই বিমানে টিকিট করতে অনেক টাকা লেগেছে। আব্বু ঈদের সময় তারপর যখন তখন টিকিট করেছে 90,000 টাকা লেগেছে, যেখানে 40,000 টাকার টিকিট 90,000 টাকা লেগেছে। এই যে আব্বু তার নাত ছেলেকে কোলে নিয়েছে, নাত ছেলেও তাকে চিনতে পারছে না। বাবু অন্তত আমার থেকে ভালো, সে তার নানু ভাইয়ের কোলে গিয়েছে। আমি তো আমি যখন ছোট ছিলাম, আমার আব্বু যখন আসতো তখন তো আমি আমার আব্বুর কোলে যেতামই না, মানে কোলে নিলেই কাঁদতাম আর বলতাম যে আমি যাব না, এই লোকটাকে আমি কোলে উঠবো না। কিন্তু রিয়ান বাবু তার তুলনায় হাজার গুণ ভালো, সে তার নানু ভাইয়ের কোলে যাচ্ছে এবং সে খালি ঘুরে ঘুরে দেখছে যে এটা কে, আমরা কোথায় আসলাম, কোথায় আসলাম। তো আমরা গাড়ির জন্য অপেক্ষা করছিলাম। আমরা আসলে এখানে উবার আমরা নক দিয়েছিলাম। এখানে গাড়ি ভাড়া অনেক চাই, সিএনজি এবং মাইক্রো প্রাইভেট অনেক টাকা ভাড়া চায়। আমরা আমাদের গাড়ি নিয়ে আসিনি, আমরা এই জন্য ভাড়া গাড়ির জন্য অপেক্ষা করছিলাম। অবশেষে আমরা একটা উবারে নক দিয়ে উবার নিয়ে আমরা বাড়িতে আসছি। এই যে রেহান বাবুর জন্য আব্বু কিছু জিনিস নিয়ে আসছেন, সেগুলাই দেখছি। এটা হচ্ছে দুধ। আব্বু একটা ভুল করে ফেলেছেন, সেটা হচ্ছে রিহান বাবুর বয়স এখন 7.5 মাস। আমার আব্বু রিহান বাবুর জন্য 0 থেকে 6 মাসের দুধ নিয়ে এসছেন। মানে কি বলবো, আমার বাচ্চাকে তো আর এই দুধ খাওয়াতে পারবো না। 0 থেকে 6 মাস বয়সী বাচ্চাদের জন্য এই দুধ, তো এটা আর খাওয়ানো যাচ্ছে না। এই দুধগুলোর অনেক দাম, অনেক দাম। আমার বাবা একটু শখ করে আমার বাচ্চার জন্য নিয়ে আসলো, কিন্তু আফসোস আমার বাচ্চাটা খেতে পারবে না। খেজুর নিয়ে আসছে আমার বাবা, বা তারপর রিহানের জন্য অনেক ধরনের বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, যা কিছু দেখতে পাচ্ছেন সব কিছু রিহান বাবুর জন্য বাবা নিয়ে।